রাস্তা আমাদের কাঁটাভিড়া মোড় থেকে জাট এবং কাটা বাজার পর্যন্ত পিচ রোডটা নতুন হলো আর ছয় ছ মাস ছ মাস আগে বর্ষা ছিল বর্ষাতে আমরা পেরোতে পারি না তারপর নতুন রাস্তা চালু হয় এক মাস হলো এক মাসের পর রাস্তা গাড়ি যা যাতায়াত যায় তারপরে এক মাসের মধ্যে রাস্তা ফুটি যায় তো পিস তো দেয় নাই খালি আমরা শুকনো পাথর দিয়ে পড়ে অপরে কোয়াটার ইঞ্চি দিয়ে মেরামত করে পালিয়ে গেছে। তো আমরা তো দেখছি রাস্তা তো আমাদের ছ মাস পেরোবো না বর্ষা তো মনে হয় রাস্তা ভালো থাকবে না এই জন্য আমরা এটা অভিযোগ করছি অপর মহলে যাতে রাস্তাটা আবার রিপারিং হয় এটা আমরা চাইছি তো রাস্তা দেখাশোনা করার তো লোক নাই কেউ তো দেখাশোনা করতে ইঞ্জিনিয়ার কেউ আসে নাই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার কেউ আসে নাই এ তো রাস্তাটা খুব সুন্দরভাবে করে নাই এতে টাকা তো লুটিয়ে নিয়ে চলে গেলো দেখতে চকচকে দেখতে চকচকে অপরে খালি রঙিন চলে গেছে পারেন এক মাস তো এক মাস তো রাস্তাটা এক মাসই বয়স হলো আর ধরুন এই মাঝে মাঝে ফেটে গিয়েছে কালভাটের কাছে কাল কাছে ধরুন বসে গিয়েছে ও একবার এলো রিপেয়ারিং করে গেল তো এখন যদি রিপেয়ারিং করতে হয় পাঁচ বছর ওয়ারেন্টি আছে তো পাঁচ বছর তো টিকবে না রাস্তাটা সরকার যে এত এত টাকা খরচা করছে তো কিসের জন্য খরচা করছে রাস্তারও তো ধরুন পিডাব্লিউডি করেছিল তো বাকির ধরুন কন্ট্রাক্টটা কে বলে তো আমরা দেখি নাই আর কন্ট্রাক্টার আমরা জানিও না ঘাটগড়িয়া এলাকায় যে পিডার যে রাস্তাটা করেছে তো সেই রাস্তাটা জানতে পারলাম যে সব ইট নাকি উঠে যাচ্ছে তো আমার কাছে এমনও খবর আছে যে ওই রাস্তার যে যে ওজন নেওয়ার ক্ষমতা তার থেকে বেশি ওজনের মালবাহী গাড়ি যাচ্ছে ফলে সেগুলো হয়তো উঠে যাচ্ছে তো ঠিক আছে আমি জেলা পরিষদের সাথে কথা বলছি যে সেই যাতে দ্রুত সেখানে রাস্তাটার যাতে ঠিকঠাক করার ব্যবস্থা করা যায় তার জন্য আমি জেলা পরিষদের সাথে খুব কথা আপনার বিশ্বাস পশ্চিম বর্ধমান জেলা পরিষদের কৃষি ও সমবায় কর্মক্ষণ কাকসা ব্লকের আগে আমরা দেখেছি এই কয়েকদিন আগে একটা ঢালাই রাস্তার উপরে পিছ হচ্ছিল রাস্তার উপরে রাস্তা ডবল ডবল রাস্তা আর এখন দেখছি বিদবিহার পঞ্চায়েতের জাটগড়িয়া এলাকায় আর সদ্য কদিন আগে হওয়া রাস্তা সেটা আবার উঠে যাচ্ছে পিচগুলো সব উঠে পরিষ্কার হয়ে যাচ্ছে অর্থাৎ সেই মেটেরিয়ালের জায়গা থেকে যে টাকাটা কাটমানি হয়েছে তৃণমূলের নেতাদের মাধ্যমে মমতা ব্যানার্জি পর্যন্ত পৌঁছেছে আর তার কারণেই রাস্তাটা ভেঙে পড়ছে বলার কিছু নেই যতদিন মমতা ব্যানার্জি রাজত্ব থাকবে ততদিন পশ্চিমবঙ্গবাসীদের এই দৃশ্যগুলো দেখতে হবে আপনার নামও করছেন আমার নাম রমন শর্মা সহসভাপতি ভারতীয় জনতা পার্টি বর্ধমান জেলা